আসসালামু আলাইকুম, সকল জীবের কল্যাণ হোক। আজ আমরা এসেছি মানিকগঞ্জ ঘিউর উপজেলার নালী-বানিয়াজুরি ইউনিয়নের নয়াচর গ্রামে। এখানে দেখতে পাচ্ছেন ঐতিহ্যবাহী বান খেলা। এখানে মানুষদের বান মেরে এই দেখেন কিভাবে খেজুর গাছের মাথা কাটা উপরে দাঁড়িয়ে আছে এবং আরও অনেক রকমের বান মারা হয়, বিভিন্ন গাছে ওঠে এবং বিভিন্ন খেলা। দেখতে পেলেন ঐতিহাসিক বান খেলা। যারা যারা পেজটিতে নতুন অবশ্যই লাইক ফলো দিয়ে পাশে থাকবেন এবং বিভিন্ন রকমের বিনোদনমূলক যে কোনো কিছু দেখতে পাশে থাকুন। ধন্যবাদ সকলকে।